আসসালামু আলাইকুম। আজ তৈরি করব জালি পিঠা বা ছিটা রুটি। চালের গুঁড়ার ঝামেলা ছাড়া চাল ব্লেন্ড করে একদম সহজ একটি রেসিপি। আপনারা এইভাবে সহজেই বাসায় জালি পিঠা তৈরি করতে পারবেন। একদম নরম তুলতুলে হয়, খেতে খুবই সুস্বাদু হয়। যে কোনো মাংস দিয়ে এই পিঠা খেতে পারবেন। একদম সহজ একটি রেসিপি। একদম নরম তুলতুলে, ঠান্ডা হয়ে যাওয়ার পরও একদম নরম তুলতুলে থাকবে, একদমই শক্ত হবে না। আশা করি ভিডিওটি ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো জালি পিঠা বা ছিটা রুটি বানানোর জন্য এখানে আমি 1 কাপ মোটা আতপ চাল নিয়েছি। তো চাল আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবেন, দেখবেন চাল ফুলে একদম নরম হয়ে থাকবে। তখন ব্লেন্ড করলে একদমই মিহি ব্লেন্ড হবে, দানা দানা থাকবে না। তো চাল আমি ভালো করে ধুয়ে ব্লেন্ডারের জগে নিয়ে নিলাম। আর এখানে আমি 1 কাপের থেকে একটু কম পানি নিয়েছি। এখন একটু থেমে থেমে ভালোভাবে একটু সময় নিয়ে ব্লেন্ড করে নিব। তো ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। পিঠা যাতে নরম তুলতুলে থাকে এর জন্য এখানে আমি হাফ কাপ আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। তো এখন ভালো করে মিশিয়ে নেব। হ্যান্ড উইস্ক দিয়ে, আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। তো এখন এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। তো আবার একটু ভালো করে মিশিয়ে নিব। ব্যাটারটি বেশি ঘন হবে না, আবার বেশি পাতলাও হবে না। তো ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। এতে করে পিঠা বেশি নরম হবে। ব্যাটার যদি বেশি ঘন মনে হয় তাহলে আরেকটু পানি দিয়ে ভালো করে গুলে নেবেন। তো বেশি ঘন মনে হচ্ছিল, তাই এখানে আমি আর সামান্য একটু পানি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই তো এরকম হয়েছে। তো 10 মিনিট পর এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। তো পিঠা তৈরির আগে প্রথমে একটু প্যানটা একটু গরম করে তারপর তেল দিয়ে এভাবে টিস্যু দিয়ে একটু মুছে নেবেন। এতে করে পিঠা লেগে যাবে না, সহজেই উঠে আসবে। তো প্যানে ব্যাটার দেওয়ার আগে হাত দিয়ে ভালো করে একটু মেখে তারপর দিবেন। তো এভাবে ব্যাটার নিয়ে এভাবে হাত ঘোরাতে থাকবেন। তো এখন আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়েও দিতে পারেন। তো আগে আমি আরও কিছু পিঠা ভেজে তুলে নিয়েছি। তো কিছুক্ষণ অপেক্ষা করব ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত।
যদি দেখেন পিঠা সিদ্ধ হচ্ছে না, দেরি হচ্ছে, তাহলে একটু ঢেকে দিবেন। ঢেকে দিলে দেখবেন একদম অল্প সময়ে পিঠা সিদ্ধ হয়ে যাবে। তো পিঠা সিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন একদম প্যান থেকে সহজেই উঠে গেল, একদম ভালোভাবে একদমই লেগে যায়নি। তো একটু ভাঁজ করে নিচ্ছি। তো এইভাবে ভাঁজ করে উঠিয়ে নেব। পিঠাগুলো কিন্তু নরমই থাকে ঠান্ডা হয়ে যাওয়ার পরও। তো এই তো কত সুন্দর পিঠা হলো, এখন আমি সরিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি আরও একটা পিঠা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা জালি জালি হয়েছে। এখন একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে সবগুলো পিঠা আমি ভেজে নিব। এই তো সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন পিঠাগুলো অনেক ভালো হয়েছে, খেতে অনেক টেস্টি হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো পিঠাটা কতটা ভালো হয়েছে দেখতে পাচ্ছেন, একদম নরম তুলতুলে। এটা মাংস দিয়ে খেতে খুবই ভালো লাগে, যে কোনো মাংস দিয়েই খেতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।